আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব enum কিভাবে ব্যবহার করতে হয়। enum কিভাবে ব্যবহার করতে হয় এটা দেখার আগে চলুন আমরা আগে জেনে নিই enum কেন ব্যবহার করব। এখানে দেখুন আমরা একটি জেন্ডার এই ড্রপ ডাউন দেওয়া আছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি মেল, ফিমেল এবং আদার এই কথাটা লেখা আছে। তো আমরা নর্মালি জানি জেন্ডারের জন্য আপনার মেল আর ফিমেল এই দুইটা জিনিসই হয় এবং সাথে আরেকটা জিনিস অ্যাড করে দেয়, সেটা হচ্ছে আদার। এর বাইরে কিন্তু আর কোনো কিছুই আসে না বা আর কোনো কিছুই থাকে না। এখন এটা যখন আমরা ফ্রন্ট এন্ডে দেখাতে যাব তখন আমার এই ডেটাগুলো কোথাও না কোথাও স্টোর করে রাখতে হবে, তারপরে সেখান থেকে আমাকে এই ডেটাগুলো ফেচ করে নিয়ে এসে দেখাতে হবে। তো সাধারণত আমরা এগুলোকে স্টোর করার জন্য আমরা হচ্ছে ডেটাবেসটাকে ইউজ করে থাকি এবং ডেটাবেসে একটা টেবিলের ভিতরে আমরা এই জেন্ডার এগুলোকে স্টোর করে রাখি এবং এই ডেটাটাকে ফেচ করে নিয়ে আসার জন্য আমার হচ্ছে জেন্ডার দিয়ে একটা মডেলও তৈরি করতে হবে। তাহলে এক্ষেত্রে আমার দুইটা কাজ করতে হচ্ছে, একটি হচ্ছে আমাকে একটা টেবিল তৈরি করতে হচ্ছে এবং দ্বিতীয়ত আমাকে একটি মডেল তৈরি করতে হচ্ছে। তারপর আমি এই যে ডেটাগুলো দেখতে পাচ্ছি, সামান্য এই দুইটা এই তিনটা ডেটা, এছাড়া আমার আর কখনো কোনো ডেটা আসবে না এখানে। তাহলে কেন এইটার জন্য আমি এই দুইটা ঝামেলা পোহাতে যাব? না আমার কোনো টেবিল ক্রিয়েট করার দরকার আছে, না আমার হচ্ছে যে কোনো মডেল ক্রিয়েট করার দরকার আছে। তো এর বাইরে যেহেতু আর কোনো ডেটা আসবে না, আর তাহলে সেক্ষেত্রে আমরা এরকম কিছু লিমিটেড ডেটার জন্য আমরা করতে পারি কি, আমরা হচ্ছে enum কে ব্যবহার করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা enum এর মাধ্যমে আমরা ডেটাগুলোকে এখানে ফেচ করে নিয়ে আসতেও পারবো এবং সেই সাথে ভ্যালিডেশনও করতে পারবো বা অন্য অন্য যেসব কাজগুলো করতে পারি সেই কাজগুলো আমরা এখান থেকে করতে পারবো। তাহলে শুধু শুধু আমাদের এখানে দুইটা কাজ করার দরকার পড়ছে না। বা অনেক সময় দেখা যায় যে কেউ অনেকে আবার এরকম ফিচার তৈরি করে দেয় যে জেন্ডার ক্রিয়েট করা, আপডেট করা, এডিট করা, এরকম মডিফিকেশন অনেক কিছু দেখায়। তো আমরা এইটুকুর জন্য আমরা এরকম কোনো ফিচারও অ্যাড করতে চাইবো না। তো সেক্ষেত্রে এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমরা enum কে ব্যবহার করতে পারি। এখন চলুন আমরা দেখি কিভাবে enum তৈরি করতে হয়। enum তৈরি করার জন্য আমি প্রথমে আমার টার্মিনালে চলে যাচ্ছি। টার্মিনালে যাওয়ার পরে আমি এখানে লিখতেছি P H P artisan make enum. Make enum মাধ্যমে আমাদের হচ্ছে enum file তৈরি করতে হয়। এরপর আমাদেরকে enum নাম দিতে হবে যে আমি আসলে কি টাইপের enum টা enum ডেটা তৈরি করতে চাচ্ছি। আমি এখানে জেন্ডার এই enum ডেটা তৈরি করতে চাচ্ছি। তো জেন্ডার enum এই কথাটা লিখলাম। লেখার পর যদি আমি এন্টার বাটন প্রেস করি তাহলে আমার এখানে লোকেশন বলে দিচ্ছে যে কোথায় আমার এই ফাইলটা তৈরি হয়েছে। তার মানে হচ্ছে অ্যাপ, অ্যাপের মধ্যে জেন্ডার enum এখানে আসছে। তো আমি যদি আমার কোডে যাই, কোডে গেলে আমি এখানে দেখতে পাচ্ছি অ্যাপ, অ্যাপের ভিতরে আমার এখানে জেন্ডার enum দেখাচ্ছে। তো এটাকে আমরা একটা স্ট্রাকচার অর্গানাইজ, আমি যদি ফোল্ডার করে যদি এগুলোকে রেখে দিই, যেমন এখানে দেখুন এখানে মডেলের জন্য আমার সব মডেল ফাইলের জন্য একটা ফোল্ডার করা আছে, প্রোভাইডারের জন্য একটা ফোল্ডার করা আছে, ঠিক enum এর জন্য আমি একটা ফাইল তৈরি করব, একটা ফোল্ডার তৈরি করে নেব। তাহলে সেজন্য আমি এখানে করব কি, একটা enums ফোল্ডার এখানে তৈরি করে নেবো। তো আমি এটাকে ডিলিট করে দিলাম, এখান থেকে ডিলিট করে দিয়ে আমি এখানে জেন্ডার enum আছে, এইখানে আমি হচ্ছে যে enums এই কথাটা লিখলাম, লিখে স্ল্যাশ দিয়ে এটা তৈরি করে নিলাম। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি আমার এখানে enums এর একটা ফোল্ডার তৈরি হয়ে গেল এবং তার ভিতরে জেন্ডার enum এই কথাটা লেখা আছে। এখন দেখুন আমার এই enum দুই ধরনের ডেটা রিটার্ন করে, এক হচ্ছে ইন্টিজার টাইপের ডেটা আর আরেকটা হচ্ছে string টাইপের ডেটা। তো আমার এখানে করতে হবে কি, string এই কথাটা আমার এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে string এই কথাটা না লিখে আমি চাইলে এটাকে এইখানে string, যখন আমি enum file তৈরি করছি তখন আমি enumটা বলে দিতে পারি। তো আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি এখানে জেন্ডার enum লিখলাম এবং এখানে আমি ডাবল হাইফেন দিয়ে string এই কথাটা লিখে নিচ্ছি। লিখে যদি আমি এন্টার বাটন প্রেস করি তাহলে এখানে আমার একটা enum ফাইল তৈরি হয়ে যাবে। এছাড়া আমি যদি ডাবল হাইফেন বাদে আমি সিঙ্গেল একটা হাইফেন দিলাম এবং এখানে আমি এস কথাটা যদি লিখি তাহলে আমার এখানে আবার এই সেম string এর টাইপের একটা enum ফাইল তৈরি হবে। তো আমি যদি এখানে আসি এবং জেন্ডারের ভিতর যদি যাই তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি string জেন্ডারেরটা জেন্ডার ইনামের string টাইপের ডেটা রিটার্ন করবে, সেই এখানে দেখাচ্ছে। তো এখানে আমি হচ্ছে যে জেন্ডারের পরিবর্তে আমি এখানে দিলাম রিলিজিয়ন। আমি যদি এন্টার বাটন প্রেস করি, সরি আমার এখানে ইনামের মধ্যে enum চলে আসছে, ইনামের ভিতরে enum এসে তারপরে রিলিজিয়ন enum এই লেখাটা দেখাচ্ছে। তো তারপর আমরা এখানে দেখি যে আমাদের ইনামের ভিতরে কি আসছে। এখানে আমরা যখন একটা সি হাইপেন দিয়ে এস কথা লিখেছি তখন এখানে আমাকে string দেখাচ্ছে। তো এইভাবে আমরা চাইলে ডাবল হাইপেন দিয়ে string টাইপের ডেটা লিখতে পারি অথবা সিঙ্গেল হাইপেন সিঙ্গেল হাইপেন দিয়ে এস এই কথাটা আমরা লিখতে পারি। তো এইভাবে আমরা হচ্ছে যে enum টাইপের ডেটা তৈরি করতে পারি। আগামী পর্বে দেখবো আমরা কিভাবে এই জেন্ডার ইনামকে ব্যবহার করতে পারি এবং কিভাবে জেন্ডার ইনামের ডেটাগুলো ফেচ করে আমরা আমাদের ফ্রন্ট এন্ডে দেখাতে পারি। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.